Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন ছাদে এসেছি, একটু জামা কাপড়গুলো সব শুকনো দিয়ে গেছিলাম সেগুলো তুলতে, আর একটু হেঁটে চলে যাব, কেননা পরশু দিন ছেলের বাংলা এক্সাম আছে, আর বাংলাটা আমি পড়াই তো, তো ওকে একটু পড়াবো। আজকের ইংলিশ এক্সাম ছিল, তো দিয়ে এসে একটু ঘুমিয়ে নিয়েছে, তো বললাম তুই একটু পড়, আমি জামা কাপড়টা তুলে আসি আর একটু পাঁচ দশ মিনিট হেঁটে নেব। আসলে দিনে দিনে মোটা হয়ে যাচ্ছি, আর ছাদে এসে একটু হাঁটা হয় না, হাঁটা চলাটা খুব কম হচ্ছে। এই এক্সাম হয়ে গেলেই প্রতিদিন বিকেলে একটু হাঁটতে হবে, জানো তো, অনেকটা মোটা হয়ে গেছি। আসলে আগে না প্রচুর রোগা ছিলাম, এই যখন থেকে আমার থাইরয়েড ধরা পড়েছে তখন থেকেই আস্তে আস্তে মোটা হয়ে গেছি। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। তো এখন তো অল্প অল্প করে গরম পড়তে শুরু করেছে, আর এখন থেকে দেখবে বিকেলবেলা ছাদে এলে বেশ ভালো লাগে, বিকেলে ওয়েদারটা অনেকটা ভালো লাগে। আর যখন খুব গরম পড়ে যায় তখন কিন্তু বিকেলে আমি প্রতিদিন ছাদে আসি, এসে কখনো হেডফোন কানে দিয়ে গান চালিয়ে হাঁটতে শুরু করি, বেশ আধ ঘন্টা এক ঘন্টা হেঁটে তারপরে মানে সন্ধ্যার দিকে রুমে যাই। আর অনেক সময় শুধু মাদুর নিয়ে এসে সন্ধ্যার দিকে বসে থাকি ছাদে। তো জামা কাপড় তোলা হয়ে গেছে, খানিকটা দশ মিনিট হেঁটে নিয়েছি। তো চলো এবারে নিচে যাওয়া যাক। আর এখন চলে এসেছি সন্ধ্যা দিতে। আর ঠাকুর ঘরে পুজো দিলে দেখবে মনটা অনেক ভালো হয়ে যায়। আমার যখন কোনো দুঃখ হয় বা কষ্ট হয়, আমি কিন্তু খানিকক্ষণ ঠাকুর ঘরের সামনে এসে বসি, তাহলে দেখবে মনটা অনেকটা শান্ত হয়ে যায়। তো সন্ধ্যা দিয়ে সারা ঘরে ধূপটা একটু ঘুরিয়ে নিচ্ছি।
আর এই ধূপের গন্ধ যখন সারা ঘরে ভরে থাকে তখন দেখবে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, তাই না? মনে হয় যেন সমস্ত খারাপ কিছু সব সরে গেছে, ঘরটা যেন একটা পবিত্র মন্দির হয়ে উঠেছে। তখন দেখবে একটা পজিটিভ এনার্জি ফিল হয়, বেশ ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তো এরপরে ছেলে যখন পড়াতে যাই তখন বেশ ভালো মনেই মানে পড়াতেও বেশ এনার্জি চলে আসে। আমরা সংসারে যা সারাদিন কাজ করি এর মধ্যে এই ছোটো ছোটো ভালো লাগাগুলোই আমাদের মনকে খুশি রাখে, তাই না? তো আজকের ভাবলাম যে একটু চপ আনতে বলবো তোমাদের দাদাভাইকে, আর চপ দিয়ে মুড়ি খাবো। তো অন্যদিন সাতটার দিকে ঘরে ফিরে আসে, তো আমি সাতটার দিকে ফোন করলাম যে তুমি কোথায় আছো, একটু চপ আনতে বলবো। ও মা, দেখছি ও সবে অফিস থেকে তখন বের হচ্ছে, বলছে আজকে মিটিং ছিল, বের হতে দেরি হয়েছে। তো যাক বাবা, আশা করলাম চপ দিয়ে মুড়ি খাবো। তো কী করি, তো তখন মাইক্রোওভেনে একটা আলু সিদ্ধ করে নিলাম, আর তার সঙ্গে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু জিরে গুঁড়ো, চাট মশলা, নুন, তেল দিয়ে একটু চানা করে নিলাম। আর আমার কাছে একটা মশলা ঘরে বানিয়ে রাখি, ওই গোটা জিরে, ধনে, গরম মশলা, মৌরি, এইগুলো দিয়ে একটা মশলা বানিয়ে রাখি, আর যখন চানা করি ওটাই দিই। তো এবারে ওটা শেষ হয়ে গেছে, তো এইগুলো দিয়ে একটা চানা বানালাম। আর সন্ধ্যার একটু আগে না ছেলে দুধ কর্নফ্লেক্স খেয়েছিল, তো ওই জন্য ওর পেটটা একটু ভরা আছে। তা ও বলছে যে আমি মুড়ি খাবো না, আমাকে চানা করে দিয়ে আর একটু শুধু চানা দেবে। তো আগে যদি জানতাম চানা করবো তাহলে একটু ছোলা মটর ভিজিয়ে রাখতাম, আর একটু ভালো হতো। তো দেখো চানা রেডি হয়ে গেছে। তো এবার আমার জন্য একটু মুড়ি নিয়ে নিচ্ছি, আর ওকে শুধু চানাটা দেবো।
তো দেখো এই মুড়ি নিয়ে নিয়েছি আর একটু চানা বানিয়ে নিয়েছি। তো আমি মুড়ি দিয়ে একটু খাবো, আর ছেলে বলছে যে ও শুধু একটু চানা খাবে। আর তোমাদের দাদাভাই এখনও অফিস থেকে আসেনি, এলে দেখি এটা খাবে না অন্য কিছু বানিয়ে দেব। তো চলো টিফিনটা খাই।
তো দেখো সবে মুড়িটা খাওয়া শেষ করেছি, তো তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসছে, বলছে আমি একটু টিফিন নিয়ে এসেছি। তো আমি আমি বললাম যে সবে তো আমরা খেয়ে নিলাম, কী নিয়ে এসছো? বলছে দেখো কী নিয়েছি দেখো। তো ঢেলে দেখছি যে চিকেন কাবাব নিয়ে এসছে। আর সবে যদি জানতাম যে এরকম নিয়ে চলে আসবে তাহলে আর আমরা টিফিনটা করতাম না। তো চিকেন কাবাবটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। আর তোমার দাদাভাইকে বললাম যে তুমি একটু খাও। তো তোমার দাদাভাই না এই পোলট্রির চিকেন খেতে চায় না খুব একটা, তো বলছে আমি খাবো না, তোমরা খেয়ে নাও। তো আমি আর আমার ছেলে খেয়ে দেখলাম মানে কাবাবটা খুব টেস্টি ছিল। তো আমি তোমার দাদাভাইকে বললাম তুমি একটু খেয়ে দেখো, চিকেনটা সত্যি খুব টেস্টি হয়েছে। তো খেয়ে দেখে বললো হ্যাঁ সত্যি খুব টেস্ট হয়েছে, এই দোকান থেকে আনা যাবে। আমাদের ঘরের কাছেই নাকি একটা নতুন দোকান খুলেছে, তো আমি ঠিক এটা দেখিনি। তো এদিকে ছেলেকে খানিকক্ষণ পড়িয়ে টড়িয়ে তখন বাজে সাড়ে নটা, তো ভাত বসিয়ে দিয়ে এসছি। আর দুপুরবেলা শোল মাছের তরকারি করেছিলাম আম দিয়ে, তো ওটা আছে, আর কাঁকড়ার ঝাল করেছিলাম আছে। তো এই জন্য এবেলা আর তরকারি করব না, তরকারিগুলো গরম করে নেবো আর ভাতটা বসিয়ে এসছি। আর ছেলেকে একটু রচনাটা লিখতে দিয়ে এসে আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আজকে ছাদে থেকে যেগুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর বেশি দিন থাকলে কুঁচকে যায়, আর আমারও আর তখন ইচ্ছা করে না, একসঙ্গে অনেক জমা হয়ে গেলে আর তখন কষ্ট লেগে যায়। তো এইভাবে সংসারের কাজগুলো করতে করতে কখন যে দিন শুরু হয় আর কখন যে রাত হয় বোঝাই যায় না। তো যখন বাইরে থেকে কেউ আসে বলে বাহ ঘরদোরগুলো তো বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছিস, কিন্তু তার পিছনে যে কত পরিশ্রম করতে হয়, সারা দিন রাত পরিশ্রম করতে হয়। তো দেখো মোটামুটি আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে গ্যাস ওভেনটা একটু মুছে নিচ্ছি আর কিচেনটাও ক্লিন করে নিচ্ছি। তো সেই সঙ্গে আজকের ব্লগটাও শেষ করব। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আর তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, তাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাবে। তো আজকের এই পর্যন্ত, টাটা।